বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে জেমিনি অ্যাপ ইউজ করতে হয় বা জেমিনি এআই দিয়ে ঠিক কী কী করা যায়। চলো সেটা তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দিই। তো সর্বপ্রথম চলে যাবে প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে এই সার্চ আইকনে ক্লিক করে জাস্ট সার্চ করবে জেমিনাই। তো এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটাকে ইনস্টল করে নেবে। আমার ইনস্টল রয়েছে, জাস্ট ওপেন করছি। ওপেন করার সময় কিন্তু যা যা পারমিশন চাইবে সব কিছু অ্যালাউ করে দেবে এবং তোমার মোবাইলে থাকা একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে ফাইনালি লগ ইন করে নেবে। লগ ইন করলে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখো এখানে কিন্তু লেখা দেখাচ্ছে, দেখো আস্ক জেমিনি, অর্থাৎ তুমি জেমিনিকে যা জিজ্ঞাসা করবে, যা প্রশ্ন করবে, যার সাথে সাথে কিন্তু তোমাকে উত্তর দিয়ে দেবে। তো দেখো এখানে আমি প্রশ্ন করলাম ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিল, তো দেখো সাথে সাথে কিন্তু উত্তর দিয়ে দিচ্ছে। আবার আমি প্রশ্ন করলাম বাংলাদেশের জাতীয় ফলের নাম কি, দেখো বাংলাদেশের জাতীয় ফলের নাম হলো কাঁঠাল। তুমি যা প্রশ্ন করবে সাথে সাথে কিন্তু উত্তর দিয়ে দেবে। তো আরেকটা আমি এখানে লিখছি, পাঁচ দিনের জন্য কোম্পানির বসের কাছে ছুটির অ্যাপ্লিকেশন লিখে দিন। তো দেখো এখানে কিন্তু জাস্ট সাথে সাথে কিন্তু আমাকে অ্যাপ্লিকেশনটা লিখে দিয়েছে। জাস্ট তোমার নাম, বয়স এগুলো জাস্ট এডিট করে তোমাকে বসে নিতে হবে। তো এখন কথা হচ্ছে এই টেক্সটগুলোকে কপি করবে কিভাবে। তো এখানে আঙ্গুল প্রেস করে রাখবে, প্রেস করে রাখলে কিন্তু এখানে দেখো সিলেক্ট টেক্সট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি যতটা ধরে রাখবে ততটা সিলেক্ট হয়ে যাবে এবং ফাইনালি এই কপি বাটনে ক্লিক করলে কিন্তু টেক্সটটা কপি হয়ে যাবে। এখন তুমি যদি মনে করো যে এটা তো বাংলাতে লিখে দিয়েছে, এখন আমি এটাকে ইংরেজিতে চাই, তো জাস্ট এখানে লিখবে কনভার্ট ইন ইংলিশ দিয়ে এই অ্যারো মার্কে ক্লিক করে দিবে। তো দেখতেই পাচ্ছ এই বাংলা অ্যাপ্লিকেশনটা কিন্তু সাথে সাথে কিন্তু আমাকে ইংরেজিতে লিখে দিল। এখন যদি তুমি ইংরেজিতে ঠিকঠাক না পড়তে পারো, যদি শুনতে চাও মনে করো, তাহলে এই যে মাইকের আইকনটা রয়েছে এখানে ক্লিক করলেই কিন্তু তোমাকে অডিও আকারে এটা পড়ে শুনিয়ে দিবে।
আর এখন আমি ছবি বানাতে চাই, তাই লিখলাম একটা কুকুরের সাথে একটা বাঘ ক্রিকেট খেলছে, একটা ছবি তৈরি করে দাও।
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব মজার একটা ছবি তৈরি হয়ে গেছে। বাঘ আর কুকুর কিন্তু ক্রিকেট খেলছে, সকলে কিন্তু গ্লাভস, হেলমেট, ব্যাট, বল সব নিয়ে কিন্তু একদম রেডি। এরকম করে তোমার যেই ধরনের ছবি দরকার তুমি জাস্ট বাংলাতে বা ইংরেজিতে বা হিন্দিতে জাস্ট লিখে দিবে, বা এই মাইকের মতন আইকনটা যে রয়েছে এখানে ক্লিক করে কিন্তু বলে দিবে। দেখবে অটোমেটিক কিন্তু তোমার মনের মতো করে ছবি একটা তৈরি হয়ে যাবে। এখন এই ছবিটাকে তুমি গ্যালারিতে নিয়ে যেতে চাইছো, তো কি করবে, এখানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পর এই যে কর্নারে ডাউনলোড আইকন রয়েছে এখানে ক্লিক করবে, অটোমেটিকই কিন্তু এটা তোমার গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যাবে। এখন তুমি হঠাৎ বাজারে গেলে এবং বাজারে কোনো কিছু একটা বিক্রি হচ্ছে যেটা সম্বন্ধে তুমি কিছুই জানো না, তুমি কি করবে, ওইটার ফটো জাস্ট তুলে নেবে এবং ফটোটা তোলার পরে এই যে প্লাস আইকনটা রয়েছে এখানে এসে ক্লিক করে এই যে গ্যালারি আইকনটা রয়েছে এখানে ক্লিক করে ওই ফটোটা এখানে অ্যাড করে নেবে। তো আমি এই ফটোটা অ্যাড করলাম এবং এই আস্ক জেমিনিতে লিখে দিব বা এই মাইক্রোফোনে ক্লিক করে বলে দিব এই ফটোটা তথ্য দিন। তো দেখো জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এই ফটোটাকে অ্যানালাইসিস করে সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু বোয়ার এম ওয়ানের যে লেনোভোর মাইক্রোফোন সেটার সম্বন্ধে কিন্তু ডিটেলস এখানে দিয়ে দিল। এখন তুমি একটা ছবি থেকে যে কোনো প্রম্পটও জেনারেট করতে পারবে এবং যে কোনো প্রম্পট দিয়ে কিন্তু যে কোনো ছবিও জেনারেট করতে পারবে। তো দেখো আমি একটা ছবি এখানে এই প্লাস আইকনে ক্লিক করে অ্যাড করে নিচ্ছি। তো দেখো এই ছবিটা আমি অ্যাড করেছি। এখন এই ছবিটার প্রম্পট কী হওয়া উচিত সেটা দেখো আমি বানিয়ে নিচ্ছি। গিভ মি ইমেজ প্রম্পট দিয়ে অ্যারো মার্কে ক্লিক করবে। তো দেখো জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এই ছবিটার কিন্তু প্রম্পট আমাকে জেনারেট করে দিয়েছে। এখন কি করব, এটার উপর আঙ্গুল প্রেস করে রাখবো এবং এই সিলেক্ট টেক্সটে ক্লিক করে এই প্রম্পটটাকে কপি করে নেব। এখান থেকে সিলেক্ট করে আমি পুরোটা কপি করে নিলাম। এখন দেখো এই প্রম্পট দিয়ে আমি আবার কিন্তু একটা ছবি তৈরি করে নিতে পারবো। দেখো এখানে জাস্ট কি করবো, এই আস্ক জেমিনিতে এসে এই প্রম্পটটা পেস্ট করে দিব এবং প্রথমে কিন্তু জাস্ট লিখে দিব ক্রিয়েট ইমেজ ক্রিয়েট ইমেজ দিয়ে এই অ্যারো মার্কে ক্লিক করে দেবো। আর ক্লিক করার জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই দেখো এখানে কিন্তু এই প্রম্পটের মাধ্যমে যে ছবিটা জেনারেট হওয়ার প্রয়োজন সেটা কিন্তু এখানে তৈরি হয়ে চলে এসেছে। এখন সেভ করার জন্য এখানে জাস্ট ক্লিক করবে, এই ডাউনলোড আইকনে ক্লিক করলে কিন্তু এটা তোমার গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যাবে। এইভাবে কিন্তু তুমি যে কোনো ছবি দিয়ে প্রম্পট বানাতে পারবে এবং যে কোনো প্রম্পট দিয়ে ছবি বানাতে পারবে। আর এখন যদি তোমার মনে হয় যে জেমিনির সাথে আমি লাইভ ভয়েস দিয়ে গল্প করবো, তাহলে দেখো এই যে মাইক্রোফোনের পাশে যে আইকনটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দেবে। আর ক্লিক করলেই কিন্তু ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে, যেখানে কিন্তু তুমি যা যা প্রশ্ন করবে নিজের ভয়েস দিয়ে ঠিক সাথে সাথে কিন্তু তোমাকে উত্তরটা দিয়ে দেবে জেমিনি। ধরে নিচ্ছি তুমি প্রশ্ন করলে যে জেমিনি কেমন আছো, সে কিন্তু তোমাকে বলবে আমি ভালো আছি, তুমি কেমন আছো। বা আবার যদি প্রশ্ন করো যে জেমিনি কাইসে হো, সে কিন্তু বলবে যে ম্যা আচ্ছা হুঁ, তুম কাইসে হো। এরকম করে তুমি যে ভাষায় প্রশ্ন করবে সাথে সাথে কিন্তু তোমাকে উত্তর দিয়ে দিবে ওই ভাষায়। আর এইভাবে কিন্তু খুব সহজে তুমি জেমিনি অ্যাপের সমস্ত ফিচার্সটিকে ইউজ করতে পারবে। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিবে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।